গাড়ি দেখুন, চলো।
হ্যাঁ, তাহলে ইতনা ঝড় হুয়া সব কলা গাছ পড় গিয়া।
আচ্ছা,
মানে তারপর এবার বউ, এবারে আমি বলি তাহলে তুমি বাংলা বাংলা বলো।
বাংলা বলো। হ্যাঁ
বলে नहीं हम तो हिंदी है, हम काहे बांग्ला बोलेंगे।
হ্যাঁ,
हम बोले ठीक है, हम तो बांगाली है, हम काहे हिंदी बोलेंगे।
কাहे হিন্দি বলেঙ্গে, সही है।
হ্যাঁ, Lifetime tax, ভালো করে কথাটা বুঝবেন, লাইফ টাইম ট্যাক্স।
সম্বন্ধে একটু বলে দাও। life time ট্যাক্সের গাড়ি,
इधर आओ इधर आओ, सस्ता में ले जाओ, बस्ता में दाओ, হ্যাঁ बस्ता में रुपया लेके आओ। अरे भाई रुपया किसी का पास सस्ता नहीं है, নিয়ে যাও, সব লুট কে নিয়ে যাও, লুট কে নিয়ে যাও, এক মাস লুট কে নিয়ে যাও, রোজার মাসটা ভোর লুট কে নিয়ে যাও।
মাত্র 85,000-এ গাড়িটা পেয়ে যাচ্ছে। লুটকে লে যাও।
চলো আজকে 1,20,000 দিয়ে দেবো।
25,000-এ, 1,20,000-এ 12 ডি পাচ্ছেন।
গাড়ি শুধু কালার আছে, সব থেকে বড় কথা হচ্ছে এটা এলপিজি পারমিট আছে, লাইফ টাইম ট্যাক্স, 16-র গাড়ি, পেট্রোল গাড়ি, অ্যালয় হুইল থেকে আরম্ভ করে দেখো, life time tax, top model, first owner গাড়ি, অল্প চলা।
আচ্ছা, ওকে, কেইভি life time tax.
আমার গাড়ির কোয়ালিটি আলাদা, কাজের ধরন আলাদা, কেন কারোর সাথে ভেড়ে না, কোনো ডিলারের সাথে ভেড়ে না।
আচ্ছা,
1.5 লক্ষ টাকা, ওর নিচে দাম পড়বে এক দাম, দু দাম না, 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকায়। আচ্ছা, 1.5 লক্ষ টাকায় 1,45,000।
চলো আরো 5,000 কম, 1 লক্ষ। বিন্দাস গাড়ি, বিন্দাস বিন্দাস গাড়ি।
বিন্দাস গাড়ি নাকি? আচ্ছা,
চারটে পাওয়ার উইন্ডো আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, সেন্টার লক আছে, কি নেই গাড়িটার মধ্যে, রিমোট সমেত আছে।
10,000 কম।
আঁধার ঘরে চাঁদের আলো, তার জন্য 10 মানে 10 গেল। হ্যাঁ, সব দিক থেকে গাড়িটার গুড গুড কন্ডিশন আছে।
কত সালের?
14-র গাড়ি, পেট্রোল, পেট্রোল।
14-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স।
হ্যাঁ, যে দামে দেবো না, মিনিমাম বাজারে 14-র গাড়ি ফার্স্ট ওনার 29 ট্যাক্স মিনিমাম 2,40,000 45 30-এর নিচে পাবেন না, পাবেন না, পাবেন না।
হ্যাঁ, আপনারা নিজেরাও দেখে নিয়ে আসুন।
আপনারা যাচাই করে দেখুন আমার কাছে গাড়ির দাম কম আছে কিনা।
Welcome viewers, car.oldmarket YouTube channel पर आपका बहुत बहुत स्वागत है। আমি আজকে চলে এসেছি আরমান মোটর। আরমান মোটরের কালেকশন গুলো দেখো, আজকেও কিন্তু দারুণ দারুণ প্রাইসে আপনারা গাড়ি পাবেন। তো আপনারা যেখান থেকে থাকবেন প্লিজ একবার চলে আসুন আরমান মোটরে। একের পর এক সুন্দর সুন্দর কন্ডিশনে গাড়ি দেখাবো। পুরো লাস্ট অব্দি ভিডিও দেখুন, লাস্ট অব্দি প্রতিটা গাড়ির প্রাইস, স্পেসিফিকেশন, লোন হবে কত, কি করতে হবে, সবকিছু আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। তো চলুন আজকে শুরু করা যাক আজকের ভিডিও লাস্ট অব্দি। চলো চলে এসেছি কেদারদার কাছে।
দেখতে হবে।
কেদারদা কেমন আছো দাদা?
একদম আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। রোজার মাস, আমাদের মুসলিমদের রোজার মাস, খুব খুশি, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে আমাদের মতন মানুষদের।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা। তো আজকে তুমি আমাদের দর্শকদের কি কি দিতে চলেছো বলো।
রয়েছে। ও আচ্ছা আচ্ছা
তো অলরেডি তাহলে আমরা এই গাড়ি থেকে আজকে শুরু করি।
আচ্ছা, এই একটা গাড়ি k10 automatic, 19-এর গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, 18,000 চলা, একদম অরিজিনাল কথা বলছি, এর মধ্যে কোনো ভেজাল নেই।
K10 automatic. আচ্ছা, ওকে, 18,000 চলা।
রোজার মাস, কেন রোজার মাসে যদিও একটু আধটা মিথ্যে কথা বলা যায়, সেটাও বলা যাবে না।
ভেজাল না, রাইট, সেটাও বলা যাবে না।
আর যে বলবে সে হচ্ছে মুসলমানের মধ্যে না।
আচ্ছা,
ভালো করে কথা শোনো, অরিজিনাল একদম একদম।
অরিজিনাল পেন্ট, ওকে, গাড়ি কন্ডিশন খুবই ভালো।
আরে নতুন গাড়ি তো রে ভাই, হ্যাঁ একদম 18,000 চলা।
আচ্ছা,
হ্যাঁ, দাম একদম বলবো না দু দাম?
না একদমই বলো।
এক দামে সবাই বলে যে ভাই তো সোনা তো এক দামে বিক্রি হয় না, তুমি কেন এক দামে বেচো?
হ্যাঁ, আমার শুনতে ভালো লাগে।
আমার শুনতে ভালো লাগে।
হ্যাঁ,
তো যাই হোক, এটা হচ্ছে 2,90,000, 2,90,000।
2,90,000। আচ্ছা দাদা, যদি অন্য কোনো শোরুমে গিয়ে যে এর থেকে কমে পাওয়া যায় তাহলে?
আরে ভাই অতটা সহজ ভেবো না, অতটা সহজ ভেবো না।
হ্যাঁ, কেন? অনেকে তো বলছে যে এর থেকে কমেও পাওয়া যাবে।
বলে দেখলে হবে না, খরচা আছে, খরচা আছে।
দেখলে হবে না, খরচা আছে। ঠিক আছে, হ্যাঁ,
কেন খরচা আছে? আমি ওই ওয়াগনারটা পরীক্ষা করেছিলাম, ওই ওয়াগনারটা 3,20,000 টাকায়, 4,20,000 টাকায় 19-এর ওয়াগনার দাম চাইছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
বলে আসেন 4 লাখ টাকায় করে করে দেবো।
ওকে,
আর আমি দাম রেখেছি কত? 3,20,000 টাকা। 19-এর গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, ওবি ফার্স্ট ওনার, হাত ফেরি হয়নি না।
3,20,000 টাকা। আচ্ছা, চলো, হাত ফিরিয়ে হয়নি, লাস্ট অব্দি দেখতে থাকুন, ওইটাও দেখাবো। তো তুমি বলছো এটা 2 লাখ 2,90,000, কিছু হবে?
90। কিছু হয় বলছে চলো আজকে 80-তে করে দেবো।
2,80,000-তে।
হ্যাঁ,
চলো 2,80,000-তে কিন্তু হয়ে গেল। খুব অটোমেটিক গাড়ি আপনি k10 পাচ্ছেন। তো দাদা চলে আসবো পরের গাড়ি।
17-র গাড়ি, 27 ট্যাক্স, এলপিজি আছে, এলপিজিও আছে, পারমিশন আছে।
ওকে, এলপিজিও আছে, পারমিশনও রয়েছে।
হ্যাঁ, জলের দর, জলের দর, আজকে জলের দর 1,80,000 টাকা।
জলের দরে কিরকম? 1,80,000 টাকায় 17-র গাড়ি।
1 লাখ, 17-র গাড়ি, আবার এলপিজি আছে, আবার অটোমেটিক আছে, ভিএক্সআই আছে।
কি বলবো, যারা মনে করছে যে একটা ছোট গাড়ি নেবে, একটা অল্টো নেবে, আমি বলবো বেস্ট অপশন। কেন অটোমেটিক গাড়ি পাচ্ছেন, এলপিজিও পাচ্ছেন লোনে।
লোনে নিলে 2 লাখ টাকা গাড়ির দাম। হ্যাঁ, লোনে নিলে 2 লাখ টাকা গাড়ির দাম, 1,80,000 টাকা।
আচ্ছা, আর এমনি ক্যাশে নিলে 1,80,000 টাকা আপনি পেয়ে যাবেন। Arman Motors এ কিন্তু আজকে ভালো ভালো কন্ডিশনের প্রাইসগুলো কিন্তু অনেকটাই ড্রপ হয়ে গেছে। তো চলে আসুন Verna পেট্রোলে।
Verna petrol, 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 petrol গাড়ির টায়ার দেখো, চারটে টায়ার দেখো, প্রথম বডি দেখো,
ওকে, সত্যি খুব সুন্দর কন্ডিশন, ভেতরেও কন্ডিশন খুব সুন্দর লাগছে।
খুব খুব সুন্দর কন্ডিশন আছে পেট্রোল গাড়ি।
আচ্ছা
12 ধরতে পারেন, 12-র 27 ধরতে পারেন, 12-র 27 ধরতে পারেন।
আচ্ছা, এটা 11-র 26 লাস্টের দিকে, ইয়ারের লাস্টের দিকে রয়েছে।
লাস্ট, হ্যাঁ লাস্টের, একদম লাস্টের গাড়ি। জলের দর, জলের দর কত?
জলের দর। আচ্ছা,
2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা, 1,90,000 টাকা।
আজকে আরো 10,000 কম, 1,90,000 টাকা।
ভার্না পাচ্ছেন 1,90,000 টাকা। মনে করছেন গাড়িটাতে কোনো কাজ আছে? না, কোনো কাজ নেই।
কোনো কাজ নেই।
আপনি আসুন, গাড়ি দেখুন একবার। আপনাকে আসতে হবে কোথায়? আকরা স্টেশনে। আরো পুরো লাস্ট অব্দি দেখতে থাকুন।
আহা হা হা রে, কালার দেখো, কালার, কালার দেখো রে, সব নিয়ে গেল গো, সব নিয়ে গেল।
আরো দেখো দা, সব
Golden colour, VXI গাড়ি, পেট্রোল গাড়ি, পেট্রোল গাড়ি মানে মাইনাস দিয়ে মানে কম না।
golden colour. ইয়েস, আচ্ছা, না ডিজায়ার তার মধ্যে।
ডিজার, ডিজার ছোট ডিগ্রি, বহু ডিমান্ড।
আচ্ছা, কত দাম?
কত দাম? 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকায় 12-র গাড়ি 27 ট্যাক্স।
গাড়িটা খালি চেহারা দেখো, ওরে বাবা, এ হাসিনা, হাসিনা, এ হাসিনা মান যায়গি, এ হাসিনা আছে
আচ্ছা, হাসিনা আছে, 12-র গাড়ি 27 ট্যাক্স,
একদম, একদম ভিএক্সআই, ছবির মতো গাড়ি পাবেন, ছবির মতন।
2,50,000।
2,50,000। চলো কিছু বলতে আমি 10,000 টাকা কমিয়ে দেবো, 2,40,000।
হ্যাঁ, কিছু 2,40,000। এত সুন্দর গাড়ি। তা এই গাড়িতেও কোনো কাজ নেই,
একদম ভিআইপি গাড়ি, ভিআইপি, কোনো কাজ নেই। আমি কোনো গাড়িতে কাজ রাখিনি না।
কাজ রাখি না, মানে গাড়ি নেবে, হ্যাঁ
এবার যেটা কাজ থাকে আমি কাস্টমারে বলে দিই এই কাজ আছে।
এই কাজ আছে।
হ্যাঁ, আমি ডাইরেক্ট আসার আগে বলে দিই, যে এসে বলবে যে এ আছে, ওইরকম নেই।
আচ্ছা, এগারো পরিষ্কার, আসার আগে বলে দিচ্ছে। তো চলে আসি দাদা এই গাড়িটা
এটা 10-এর গাড়ি, life time tax.
আর Life time tax পাচ্ছি।
হ্যাঁ, লাইফ টাইম ট্যাক্স, 10-এর গাড়ি, ভেতরে এলসিডি লাগানো আছে, সোনির মনে হয় মিউজিক সিস্টেম লাগানো আছে, হ্যাঁ, স্পিকার টিকার সব আছে।
ওকে, আচ্ছা, সোনির মিউজিক সিস্টেম,
দেখো গাড়িটা কন্ডিশন দেখো, একদম না দুদাম?
আচ্ছা, খুব ভালো কন্ডিশনেই রয়েছে একদম দাদা, একদম।
হ্যাঁ, একদম তো সোনা বিক্রি হয় না।
কিন্তু তোমার এখানে তো গাড়ি পাই 1,35,000
চলো 1,35,000, 1,35,000-এ দেবো।
একদম, এখানে একদম, যদি যখন অন টেবিল আসবে তখন দেখা যাবে।
আচ্ছা না, একদম দাম করলে আসবেন না, 1,30,000 একদম লাইফ টাইম ট্যাক্স আছে,
1,30,000-এ লাইফ টাইম ট্যাক্স। 2000 কত সালের বললে?
10-এর
10-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, i10 পাচ্ছেন। নাম্বারটাও দেখুন কি সুন্দর ফ্যান্সি নাম্বার রয়েছে। আসুন একবার গাড়ি দেখুন, অ্যান্ড্রয়েড সিস্টেমও ভেতরে লাগানো আছে। যে সব গাড়িগুলো দেখাচ্ছে কোনো গাড়িতে কোনো কাজ নেই, গাড়ি দেখার পরে অবশ্যই পছন্দ হবে, গাড়ি নেবেন আর চালাবেন।
দাদা রয়েছে ফ্রেশ কন্ডিশনে ভাই, ফ্রেশ কন্ডিশন,
ইয়েস, পরে গাড়ি যারা মনে করছে একটু কম বাজেটের মধ্যে গাড়ি নেবে তাদের জন্য অপশন রয়েছে দাদা।
একদম বিন্দাস গাড়ি, বিন্দাস বিন্দাস গাড়ি।
বিন্দাস গাড়ি নাকি?
লোক ভাবে পাস পাবো কি না, কি হবে, হ্যাঁ অনেক ভাবে, অনেক ভাবে ভাই,
হ্যাঁ হ্যাঁ, অনেক ভাবে না, কিন্তু মার্কেটে কিন্তু বিট অনেক চলছে এখন রাস্তায় বেরালে।
ভেবে কোনো লাভ নেই। এর যা মাইলেজ আছে ওয়াগানা দিতে পারবে না।
আচ্ছা তাই?
হ্যাঁ, এর যা মাইলেজ আছে ওয়াগানা দিতে পারবে না।
আচ্ছা, এই গাড়িতে কোনো কাজ আছে কি?
কোনো কাজ নেই।
কোনো কাজ নেই।
এসি পাওয়ার টপ মডেল গাড়ি আছে, এলটি মডেল, 12-র গাড়ি, 27 টাকা, 1,20,000 টাকা একদম।
আচ্ছা, এলটি মডেল, 1,20,000 টাকা। চলো 1,20,000 টাকা, 12 গাড়ি 27 টাকা, একটাও কাজ নেই। আসুন গাড়ি দেখুন, চালান, দাগও নেই, এটাই হচ্ছে কথা।
দাগ সমেত নেই, কোনো দাগ সমেত নেই। টপ মডেল গাড়ি, টায়ার থেকে আরম্ভ করে একদম এসি থেকে আরম্ভ করে একদম বিন্দাস গাড়ি আছে।
বিন্দাস গাড়ি আছে, দাদার কথায় বিন্দাস গাড়ি। চলো চলে আসবো নেক্সট গাড়ি, আবার i10 বিক্রি হয়ে গেছে, তাহলে তো দেখার প্রয়োজন নেই।
না না, এটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ,
আসবো পরের গাড়ি নেক্সট, এটাও ঝাক্কাস।
ঝাকাস ঝাকাস
আজকে কি ল্যাঙ্গুয়েজ, বিন্দাস ঝাক্কাস, ফুল মুডে।
দেখো, 14-র গাড়ি, 29 ট্যাক্স, কত দাম?
আচ্ছা ওকে, কত দাম?
2,20,000, 2,20,000,
2,20,000। আগেরটা বললে 1,20,000, এখন বলছে এটা 2,20,000।
2 লক্ষ। 14-র গাড়ি, 29 ফার্স্ট ওনার গাড়ি আছে, 4টে পাওয়ার উইন্ডো আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, সেন্টার লক আছে, কি নেই গাড়িটার মধ্যে, রিমোট সমেত আছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে কি নেই? 2,20,000, 2,20,000, 10,000 কম।
2,20,000। আর কিছু হবে? 10,000 কম।
আঁধার ঘরে চাঁদের আলো, তার জন্য 10 মানে 10 গেল।
আধার ঘরে চাঁদের আলো, তার জন্য 10 গেল। আমি তো ভেবেছিলাম তুমি ফ্রিজ গিফট করে দেবে গাড়ির সাথে।
ফ্রিজ ফ্রিজ গিফট করে কি করো ভাই, গরিব মানুষ।
তাহলে 2,20,000 টাকা।
20,000,
তুমি তো 10 ডিসকাউন্ট দিলে, 10, 2,10,000 টাকা।
তাহলে হলো 10। হ্যাঁ, আরো কিছু আসলে হবে, দাদা আর বৌদি মিলে 5 5 10 বাদ যাক।
আরো কিছু আসলে হবে,
চলো পুরো
মানে পুরোপুরি 2,29,000 অব্দি ট্যাক্স পাচ্ছেন i10, এত সুন্দর কন্ডিশনে।
আর গাড়ি এ দেখো, গাড়ি আমার মুখের কথা কোনো দাম নেই, গাড়ি এসে দেখবেন ছবির মতো গাড়ি।
গাড়ি এসে দেখবে না
আর যারা গাড়ি কিনবে তারা এসেই দেখে, আর যারা না কিনবে দাদা এটা পাঠান ওটা পাঠান সেটা পাঠান, হ্যাঁ মাথা খারাপ হয়ে যায় ভাই।
অবশ্যই। চলো ফোন নাম্বার চলছে, তাড়াতাড়ি দাদাকে ফোন করে নিন।
গাড়ি
যেটা অনেকে চাইছে যে দাদা একটু হোন্ডা সিটি নেবো, একটু লো প্রাইসের মধ্যে।
হোন্ডা সিটি নেবো, লো প্রাইস। দেখো ভাই, এর ট্যাক্সটা হচ্ছে মেনটেন করে, ওনার ফার্স্ট, লেদারের সিট কভার লাগানো আছে, ফুল অরিজিনাল প্রিন্টের গাড়ি,
আচ্ছা ওকে, আচ্ছা এই সিলভার কালারটা কিন্তু খুব ডিমান্ডেবল কালার।
খুব ডিমান্ড আমার কার।
ইয়েস, আচ্ছা, ইয়েস, ওকে।
প্রথম কথা ফার্স্ট ওনার, সিলভার কালার, 29 পর্যন্ত ট্যাক্স। হ্যাঁ, সব দিক থেকে গাড়িটার গুড গুড কন্ডিশন আছে।
কত সালের?
14-র গাড়ি, পেট্রোল, পেট্রোল, হ্যাঁ, Honda city.
14-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স, পেট্রোলের হোন্ডা সিটি। চলো কি হবে?
দাম পড়বে একদম 3,60,000।
3,60,000।
হ্যাঁ, 3,60,000,
মানে এই হোন্ডা সিটির মধ্যে যা যা ফিচার্স থাকা সবই রয়েছে, এসি, পাওয়ার উইন্ডো থেকে শুরু করে সব, স্টিয়ারিং কন্ট্রোল থেকে সব।
সবই সবই আছে। আর হোন্ডা সিটি গাড়ি চালালে আর অন্য গাড়িতে আর ইচ্ছা হবে না।
ইচ্ছা হবে না, না? তার মধ্যে পেট্রোল পাচ্ছেন, মানে হচ্ছে গাড়িতে কোনো রকম ব্যাক কম্প্রেসার এসবের
না না, ওসব পেট্রোল গাড়িতে কোনো ব্যাক কম্পেয়ার দেখা লাগে না। আপনি যেখান থেকেই নেন না, কোনো সমস্যা নেই।
চিন্তাধারার দরকার নেই, কোনো সমস্যা নেই।
আপনি যেখান থেকেই গাড়ি কেনেন, পেট্রোল গাড়ি দেখা লাগে না, ইঞ্জিন দেখা লাগে না।
দাম কত বললে?
3,60,000 তো চলো আজকে 3.5 লক্ষ টাকা দিয়ে, একদম একদম।
3.5 লক্ষ টাকা। 14-র গাড়ি 29 অব্দি হোন্ডা সিটি আপনি পাচ্ছেন 3.5 লক্ষ টাকা। আসবো পরের গাড়ি, যেটা দাদা বলছিল যে এই গাড়িটা নাকি অনেকবার পরীক্ষা করে দেখেছি এরকম টাইপের, 19-এর গাড়ি।
19-এর গাড়ি, 29 ট্যাক্স, সেটাও ফার্স্ট ওনার, সেটাও ভিএক্সআই।
হ্যাঁ,
দাম জিজ্ঞেস করি 4 লাখ কুড়ি, বড় শোরুমে।
4 লাখ 20। আচ্ছা আচ্ছা,
মানে অ্যাড দেখছিলাম, তো তখন আমি বললাম কম কি হবে, বললো লাস্ট 4 লাখ টাকা হবে এলে।
আসলে 4 লাখ টাকা হবে।
আর আমি
আর তুমি
একদম জলের দর, 19-এর গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার, ভিএক্সআই, কত দাম?
একদম জলের দর, 19-এর গাড়ি। ইয়েস, কত দাম?
1 লাখ বাদ দাও,
1 লাখ কত, মানে 3 লাখ 20 বলছো?
3 লাখ কুড়ি, 3 লাখ কুড়ি।
3 লাখ 20,
বিশ্বাস করো,
19-এর গাড়ি 29 অব্দি ট্যাক্স, ওয়াগনার।
লোকের ওয়াগানার বিশ্বাস হবে না, আবার ফার্স্ট ওনার, ভিএক্সআই, এলএক্সআই না, কোনো কেয়ার পালে পালে 500 টাকা বাড়ি গাড়ির থেকে দেবো একদম।
আচ্ছা, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছু নেই, কোনো কাজ নেই, মানে এত সুন্দর কন্ডিশনে রয়েছে। যারা মনে করছে একটা ওয়াগনার নেবে, খুব ভালো কন্ডিশনে নেবে, একবার আরমান মোটরে আসুন, গাড়ি দেখুন, সত্যি ভালো ভালো কন্ডিশনে গাড়ি রয়েছে, এসে ঘুরে যান গাড়ি, তারপরে আপনি নিজে ডিসিশন নিতে পারবেন যে কিরকম কন্ডিশনে পাচ্ছেন। দাদা পরের গাড়ি হোন্ডা কোম্পানি।
পরের গাড়ি 14-র গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, এও পেট্রোল
আচ্ছা, এও পেট্রোলের। আচ্ছা,
গাড়ি, একদম মাখন গাড়ি, মাখন। এও মনে হয় এও ট্যাক্স 29, ব্ল্যাক বিউটি, এও ভেতরে এলসিডি লাগানো আছে।
মাখন ব্ল্যাক, ব্ল্যাক বিউটি, এও এলসিডি লাগানো, 14 গাড়ি 29 ট্যাক্স।
হ্যাঁ, টায়ার দেখো চারটে। ভাই আমি যে দামে দেবো না, মিনিমাম বাজারে 14-র গাড়ি ফার্স্ট ওনার 29 ট্যাক্স মিনিমাম 2 লাখ 40, 45, 30-এর নিচে পাবেন না, পাবেন না, পাবেন না।
হ্যাঁ, আপনারা নিজেরাও দেখে নিয়ে আসুন।
আপনারা যাচাই করে দেখুন আমার কাছে গাড়ির দাম কম আছে কিনা।
ইয়েস, হ্যাঁ
ওই আসো, হ্যাঁ, আর ওই ঘুরে চলে যাবে ওইরকম না। আমার কাছে লোক আসলে কিছু না কিছু হয়ে যায়।
অবশ্যই।
আর আমি গাড়ি তুলি কম, বেচি কম, লোকের মতন না 10টা 12টা করে মাসে সেল, আমার না, আমার 4টে হয় মাসে, 6টা হয়।
আচ্ছা, মাসে, আচ্ছা,
তাই আমার কাছে আমার তাই পেট পেট ভরে ওভার মানি হয়ে যায়। হ্যাঁ,
তাহলে তুমি আজকে কত দামে দিচ্ছ?
একদম 2 লক্ষ টাকা, 14-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স দেওয়া আছে, বা দেবে কি দেওয়া আছে,
একদম 2 লক্ষ টাকায়, 29 অব্দি ট্যাক্স দিয়ে দেওয়া আছে, মানে ওটাই দেওয়া আছে। চাইলে লোনও করাতে পারে, চাইলে লোনও করে কেউ নিতে পারে।
দেবো। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই, একটা একটা লোক যদি 10খানা কাগজ 12খানা কাগজ, ধরো 12খানা এক ডজন কাগজ আমার কাছে জমা দেয়, তার মধ্যে দুজনের সিভিল ভালো থাকছে, তাহলে আমরা কত পেরেশান হচ্ছি।
সিবিল ভালো থাকলে কিন্তু আবার ব্লু কালারে এক্সেন্ট। আচ্ছা, সিভিলটা একটু ভালো থাকলে ব্যাংক আপনাকে লোন দিয়ে দেবে, আপনি গাড়িও তাড়াতাড়ি নিয়ে নিতে পারবেন।
এই একটা গাড়ি মাত্র 20,000 চলেছে, টপ মডেল পেট্রোল গাড়ি, টপ, বিশ্বাস করো গাড়ির মতন গাড়ি, গাড়ির মতো গাড়ি।
এক্সেন্ট মাত্র 20,000 চলেছে। আচ্ছা, ওকে,
এটা তিনজন, একজনের টাকা জোগাড় করতে পারেনি, আরেকজনের লোন হয়নি, আরেকজনের সেও টাকা জোগাড় করছে, বলে ততদিন থাকলে নিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা,
একদম 14-র গাড়ি 29 ট্যাক্স, অ্যালয় হুইল থেকে আরম্ভ করে কি নেই গাড়িটার মধ্যে, ফিচার,
সত্যি খুব ভালো কন্ডিশনে রয়েছে।
ব্যাক ক্যামেরা থেকে আরম্ভ করে কি নেই গাড়িটার মধ্যে।
এক্সেন্ট পাচ্ছেন 14-র গাড়ি 29, ব্লু কালারের।
এক্সেল, হ্যাঁ হ্যাঁ, 2,80,000, 3 লক্ষ বলবো না, 2,80,000।
দাদা 3 লক্ষ বলতে গিয়ে বলছে 3 লক্ষ বলবো না, 2,80,000 টাকা।
আচ্ছা চলো আরো 10,000 কম, 2,70,000।
আরো দাও 2,70,000। 2,70,000 আপনি হুন্ডাই এক্সেন্ট পাচ্ছেন। কন্ডিশনটা দেখুন, ভেতরে বাইরে কিন্তু খুব ভালো কন্ডিশন।
20,000 অরিজিনাল চলা,
আমি আপনাকে বলবো যে গাড়ি দেখুন, গাড়ি তো আপনি অনেক ভিডিও দেখছেন, একবার এসে এখানে ভিজিট করুন, গাড়ির কন্ডিশন দেখুন, গাড়ি চালান, তারপরে তো কেদারদা রয়েছে, তাড়াতাড়ি নিজের স্বপ্ন পূরণ করুন।
আপনি চলে আসুন।
দাদা চলে এসেছি i10।
13-র i10 first owner, 44,000 চলেছে মনে হয় গাড়িটা।
আচ্ছা, 13 28।
হ্যাঁ 28, কিন্তু গাড়িটার কন্ডিশনটা দেখো, ডবল চাবি, ডবল রিমোট, হ্যাঁ কন্ডিশন দেখতে হবে বুঝলে, শুধু চারটে টায়ারের কন্ডিশন, বডির কন্ডিশন দেখো, একটা দাগ, একটা মোটার দাগ নেই।
ওকে, আচ্ছা আচ্ছা,
মানে গাড়িটা 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকায়। আজকে কিছু করো, 1,99,000।
আচ্ছা চলো কানা বেগুনের দামে করো।
আচ্ছা চলো, মাথা না, চলো কানা বেগুনে।
হ্যাঁ
তো দাদা গাড়ি কালেকশন তো বেশ সুন্দর রয়েছে, তো গাড়ির সাথেও দেখতে পাচ্ছি তোমাদের এখানে ফ্রিজ রয়েছে।
না, আমার ফ্রিজ আছে খুচরো খুব কম বিক্রি হয়, আমাদের সব ডিলারদের চলে যায়, ডিলাররা আমার কাছে আসছে।
আচ্ছা আচ্ছা, এই তো পুরো দেখছি লাট লাট ফ্রিজ তুমি রেখে দিয়েছো।
হ্যাঁ আমি মাঝে, আরে এ তো কিছুই না, এ তো কিছুই না।
আচ্ছা,
আমার ভিডিওটা পুরো দেখবেন, মাল দেখবেন, মাল এখনো কোম্পানিতে 200 পিস মাল কোম্পানিতে আছে, আমার গোডাউনে 200 পিস আছে।
হ্যাঁ, ওকে, লাট লাট ফ্রিজ আপনি দেখতে পাচ্ছেন।
আমার একটা মাল বিনা চালুন মাল পাবে না, মালের শুধু চেহারাগুলো দেখে, এখনো পরিষ্কার টরিষ্কার হয়নি।
আচ্ছা, এই হচ্ছে কন্ডিশন দেখুন,
সব মালের তলাটা দেখো, তলাটা প্রত্যেক মালটা এরকম পাবেন, প্রত্যেক মালটা এরকম পাবেন, প্রত্যেক মালগুলো এরকম পাবেন। দেখছেন মালের চেহারাগুলো, মালের শুধু চেহারাগুলো দেখুন। আসুন এবার ভেতরে ফ্রিজ দেখাই,
দেখতে পাচ্ছেন এখানেও ফ্রিজ ভর্তি রয়েছে, সব রকম side by side fridge রয়েছে।
ভর্তি সব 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 side by side, এইসব সব সাইড বাই সাইড, সব ডবল পাল্টার মাল। এ দেখুন
আচ্ছা,
একটুকুনি হাতটার ঘোরা, প্রত্যেক মালটা এরকম ঝাঁকাস মাল পাবেন প্রত্যেক মালটা।
এখানে দেখতে পাচ্ছি আবার জলেরও জায়গা করা আছে।
হ্যাঁ জলের লাইন আছে, এটা আছে এলজি, স্যামসাং, সব ডবল দর না, এটা সাইড বাই সাইড বলে, ডবল দর তো এদিকে দেখেন, এটাও ডবল দর, এটা মডেল করেছে, এটাও কিন্তু ডবল দর।
এগুলো সব ডবল ডোরের, সাইড বাই সাইড। আচ্ছা
হ্যাঁ, এরকম ধরনের ফ্রিজ যারা নেবেন চলে আসবেন, কত ফ্রিজ, আরো ফ্রিজ আছে।
ভর্তি ফ্রিজ রয়েছে।
এ দেখেন, এই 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 একটা মাল এসছে, এখনো সাফাই হয়নি, সাফাই হবে। হ্যাঁ, এই একটা মাল এসছে, সাফাই হবে। এরকম সাইড বাই সাইড পাবেন 15,000, 16,000, 14,000, 12,000-ও পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, মাল অনুযায়ী মালের দাম
কিছু মিনি ফ্রিজও দেখতে পাচ্ছিলাম তোমার এখানে।
অনেক আছে। ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে, এসিটা এবছর মনে হয় আসবে না, কি হবে বলতে পারছি না।
চলো চলে এসেছি পরের গাড়ি দাদা। পরের গাড়ি হচ্ছে ব্লু কালারের eon.
কম খরচে সুখী হও,
কম খরচে সুখী হওয়া, আগের ডায়লগ।
কম খরচে সুখী হও।
চলো, হ্যাঁ,
কেন বলছি? এক তো ইয়নের মাইলেজ বেশি, 17-18 আছেই আছে, তার উপরে এলপিজি পারমিশন, এলপিজি করা, এলপিজি করা।
মাইলেজ বেশি, এলপিজিও এর মধ্যে লাগানো রয়েছে। চলো, দারুণ।
ভাই মুখের কথা কোনো দাম নেই, নাম্বার আছে মারুন, মেরে আপনি দেখে নেন।
পারমিশন ওখানেই দেখতে পেয়ে যাবেন।
আর আমার গাড়ির কোয়ালিটি আলাদা, কাজের ধরন আলাদা, কেন কারোর সাথে ভেড়ে না, কোনো ডিলারের সাথে ভেড়ে না।
আচ্ছা, দামটা বলো না, দামটা বলো।
ভেড়ে কি? ও দামটা বলা হয়নি, 1.5 লক্ষ টাকা, ওর নিচে দেবো না।
1.5 লক্ষ টাকায় পেট্রোল প্লাস এলপিজি eon আপনি পাচ্ছেন। কত সালের?
12, ওটা মনে হয় এরা প্লাস আছে মনে হয়।
12-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স দেওয়া। আচ্ছা, চলে আসবো মাহিন্দ্রা KUV
এটা Kuv 100 first owner গাড়ি, 16-র গাড়ি, 6 সিটার গাড়ি, 6 জনের পারমিট আছে, ভাড়া খাটাতেও পারেন।
6 সিটার হবে। ওকে,
16-র গাড়ি, 26 ট্যাগ, 31 সাল পর্যন্ত ফিটনেস আছে, 2,45,000 টাকা, 2,45,000 টাকা,
আচ্ছা, 2,45,000। চলো, 2,45,000-এ আপনি 16-র গাড়ি পেয়ে যাচ্ছেন, পেট্রোল গাড়ি।
পেট্রোল গাড়ি।
আসবো পরের গাড়িতে। পরের গাড়ি মারুতি ভ্যান দেখতে পাচ্ছি, ও দুটো বিক্রি হয়ে গেছে।
না, এ দুটোই বিক্রি হয়ে গেছে।
তাহলে কি আছে ওখানে?
হ্যাঁ, এই সাদাটা এসছে,
সাদা একটা মারুতি ভ্যান এসছে। চলো এটা সম্বন্ধে একটু জেনে নিই।
এটা হচ্ছে 15 গাড়ি, 25 ট্যাক্স, 30 সাল পর্যন্ত ফিটনেস আছে।
ওকে, আচ্ছা
গাড়ি হোয়াইট কালার, মানে 36-37 হাজার কিলোমিটার চলেছে।
আচ্ছা,
দাম পড়বে এক দাম, দু দাম না, 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকায় 1,45,000।
চলো আরো 5,000 কম, 1,45,000 টাকা।
15-র অমনি আপনি পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখাতে পারছি না, কিন্তু আপনি আসুন এখানে গাড়ি দেখুন, চালান, তাহলে আপনি গাড়ির কন্ডিশন দেখতে পারবেন।
এখানটা লাইন নেই, সন্ধে হয়ে গেছে, এখানটা লাইন নেই, গাড়ি নিলে গাড়ির কাছে আসবে, ছবি দেখে কিছু বুঝতে পারবে।
হ্যাঁ, চলে আসো, যা ইচ্ছা করো, ঠিক আছে দাদা। পরের গাড়ি বিট,
এটা বিট, বিট এটা পেট্রোল, এটা 12, মানে 12-র গাড়ি, 27 ট্যাক্স, একদম 1,25,000।
12 গাড়ি, 27 ট্যাক্স। ওকে, কি দাম আছে?
চলো আজকে 1,20,000 দিয়ে দেবো।
1,25,000-এ, 1,20,000-এ 12-র বিট পাচ্ছেন।
গাড়ি শুধু কালারটা দেখো, ছবিটা দেখো, টপ মডেল আছে আবার, পেট্রোল গাড়ি।
দারুণ কন্ডিশনে গাড়িটা রয়েছে। ইয়েস, টপ মডেল, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এর বলে দে, এর এসিটা খারাপ আছে।
এসিটা খারাপ আছে, তুমি কি করে দেবে?
হ্যাঁ, না আমার সময় হবে না আমার।
আচ্ছা, তাহলে এসি খারাপ অবস্থায় নিতে হবে, তাহলে 1 লক্ষ কিছু কম হবে তো?
হ্যাঁ ঠিক আছে, চলো 1,15,000 দিয়ে দেবো।
1,15,000 টাকা দিয়ে দেবে। আপনি আসুন, গাড়ি দেখুন।
গাড়ি দেখবার ফিরে বাড়ি যাবে না।
তাহলে আসবো পরের গাড়িতে, ইকো।
ইকোটা তোমার হ্যাঁ, এটা ইকো আছে, এটা 9টা ওনার, মানে 9টা স্বামী।
আচ্ছা, সেই নটা ওনার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সে 9টা স্বামী পাল্টেছে।
মানে এ স্বামীর ঘরে ঘর হলো না, ও স্বামীর ঘরে ঘর হলো না, আর একটা স্বামীর ঘরে ঘর হলো না,
হ্যাঁ, 9 ওনার কার। চলো,
লাস্টে কার ঘরে যে যাবে বাবা জানি না।
জানি না, কিন্তু গাড়ি কন্ডিশন কেমন আছে বলো?
গাড়ি কন্ডিশন মোটামুটি সব ঠিকই আছে, খারাপ নেই, বডি ফডি রাস্টিং নেই, বডি ফডি সবই ভালো।
আচ্ছা, ওকে, আচ্ছা, কি দাম হবে?
এটা একদম এলপিজি পারমিট আছে, সব থেকে বড় কথা হচ্ছে এটা এলপিজি পারমিট আছে, এলপিজি তো চলছে, ট্যাঙ্ক লাগানো আছে, 12-র গাড়ি 27 ট্যাঙ্ক, একদম 1,40,000
একদম, আচ্ছা, ওকে ওকে, 1,40,000-এ ইকো পাচ্ছেন, 1,40,000-এ, তাও আবার এলপিজি সমেত ইকো পাচ্ছেন।
একদম।
পরে চলে আসবো দাদা, আবার একটা KUV দেখতে পাচ্ছি, life time tax KUV.
Life time tax, life time tax, 16-র গাড়ি, পেট্রোল গাড়ি, অ্যালয় হুইল থেকে আরম্ভ করে দেখো এই গাড়িটা অনেক অল্প চলেছে, একেবারে কম, একটু ঘুরিয়ে দেখাবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা একদম অল্প চলেছে, মাত্র 38,000 কিলোমিটার চলেছে, ফার্স্ট ওনার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ি, অল্প চলেছে, টপ মডেল। এটা K8 আছে, কে দাঁড়াও দেখে বলি, K8 আছে, অ্যালয় হুইল, টায়ার এখন দেখো এখন কাঁটা এখনো মরেনি, চারটে টায়ারে এখনো কাঁটা মরেনি।
K8, হ্যাঁ হ্যাঁ, K8 আছে, দারুণ। কাটা মনে বলে পেছনে চলে গেল।
হ্যাঁ, K8 আছে, টপ মডেল গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ,
এটা দাম পড়বে মানে এরপরে 30 সাল না 31 সাল পর্যন্ত ট্যাক্স আছে, 31 সাল পর্যন্ত ট্যাক্স আছে।
আচ্ছা, দাম কত দিতে হবে?
দাম একদম 2,80,000, 2,80,000।
2,80,000-এ K8 আপনি পাচ্ছেন 2,80,000-এ, 16-র গাড়ি, life time tax.
আরে এর ডিমান্ড তো life time tax, top model, first owner গাড়ি, অল্প চলা,
আচ্ছা, আবার অ্যালয় হুইলের সাথে সব কিছু সেটা দেখেন।
সব কিছু আছে, সেটা দেখেন। আবার আপনি কিউবি এরা পেয়ে যাবেন 2 লাখ, 2 লাখ 20, 30, 40-এ সব পেয়ে যাবেন ভাই।
চলো,
সে গাড়ি না
সে কি ঘোড়া।
ঘোড়া, ডিড়িং টিড়িং টিড়িং করলে পাবে।
চলো দাদা, চলে এসেছি পরের গাড়ি।
পাল্টি মার দাও, পাল্টি
পাল্টি মার দো, মানে
পাল্টি মারো, পাল্টি উল।
মানে উল্টে পাল্টে দেখবো নাকি? আচ্ছা, এটা বলতে চাইছো,
হ্যাঁ, अरे भाई हमारा हिंदी थोड़ा इधर उधर है।
উল্টে পাল্টে এসে গাড়ি দেখুন।
हाँ हाँ, साला इतना झड़ हुआ सब कला गाछ पड़ गया।
চলো, আচ্ছা,
মানে
না ঝড় সব কলা গাছ পার গিয়া।
আরে হিন্দি তো বলতে পারছে না।
ভেরি গুড। চলো,
আরে আমি, আমার বউ হচ্ছে হিন্দুস্তানি, আমি যখন হিন্দি বিয়ে করি তো এবারে হিন্দি তো বলতে পারছি না।
আচ্ছা, হ্যাঁ
আমার বিয়ে হয়েছে 2000 সালে, তো হিন্দি তো বলতে পারছি না।
হ্যাঁ, আচ্ছা
শ্বশুর বাড়ি গেছি, শালি খুব মজা নিচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, ওইরকম হিন্দি আমি জড়িয়ে মরে বলছি, খালি পড়ে হাসছে আমার দেখে দেখে। আমি বলি শালা আমার তো মাথা গরম হয়ে যাচ্ছে, কেন হাসছে? হ্যাঁ বুঝলে। তারপর এবার বউ, এবারে আমি বলি তাহলে তুমি বাংলা বাংলা বলো।
বাংলা বলো, হ্যাঁ
হ্যাঁ, বলে नहीं हम तो हिंदी है, हम काहे बांग्ला बोलेंगे।
হ্যাঁ,
हम बोले ठीक है, हम तो बांगाली है, हम काहे हिंदी बोलेंगे।
কাहे হিন্দি বলেঙ্গে, সही है।
হ্যাঁ, আস্তে আস্তে ও শিখে গেল। তবে এখন আমার বউ বাংলা কথা বলবে, তোমার ধরার ক্ষমতা নেই যে এটা হিন্দুস্তানি।
হ্যাঁ, চলো, তো এই গাড়িটা সম্বন্ধে একটু বলে দাও।
Life time tax, ভালো করে কথাটা বুঝবেন, লাইফ টাইম ট্যাক্স এই গাড়িটা আছে, লাইফ টাইম ট্যাক্স।
life time ট্যাক্সের গাড়ি। আচ্ছা, অল্টো, আচ্ছা,
যেটা দেখালাম ওটা কিন্তু লাইফ টাইম না, কিউবিটা যেটা দেখালাম লাইফ টাইম না, ওটা 31 সাল মানে ওয়ান টাইম।
31 সাল, আচ্ছা, ওয়ান টাইম এলটিডি, আচ্ছা,
আর লাইফ টাইম মানে এটা, LTT, ভালো করে বুঝবেন। অনেক লোক বোকা করে, বোকা সাজায়, ভিডিও তো দেখি, इधर आओ इधर आओ, सस्ता में ले जाओ, बस्ता में दाओ, হ্যাঁ बस्ता में रुपया लेके आओ।
হ্যাঁ
अरे भाई रुपया किसी का पास सस्ता नहीं है, 2 रुपया ज्यादा देगा तो हाँ, वो समझ में नहीं आएगा।
হ্যাঁ,
अगर 2 रुपया कम होगा खटर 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 चालू हो जाएगा। তো এই হচ্ছে লাইফ টাইম ট্যাক্স।
দাম কত? কত সালের?
এটা এই গাড়িটা হচ্ছে সাতের গাড়ি, ভালো করে বুঝবে।
ওকে,
কিন্তু অন্য রাজস্থানের ছিল, রাজস্থান থেকে যখন আমাদের আলিপুর আরটিও ঢুকিয়েছে তখন সেই সিএফটা সাতের গাড়িরই আছে, 27 সিএফ।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
ট্যাক্সটা লাইফ টাইম কাটতে হয়েছে। এখন যদি আরসি বুকে, যদি আবার আরসি বুকে ওটা 2 বছর কমে গেছে, বয়সটা বেড়ে গেছে।
আচ্ছা,
কেন বাড়াতে হলো এটা সবাই জানে, যারা গাড়ির লাইনের লোক তারা জানে কেন বেড়ে গেছে। যদি তুমি এটা ব্লু বুকে 7-এর রাখতে তাহলে সিএফটা কমে তোমাকে 25-এ আসতো, বোঝা গেল?
ও আচ্ছা, হুম
এই জন্য ও দেখতে যে আমার দরকার নেই, যার মালিক ছিল দরকার নেই, আমার সিএফটা তো আমার ব্লু বুকে 5 হলে আমার কোনো সমস্যা নেই, তা সিএফটা তো আমার 27 হলো, লাইফ টাইম ট্যাক্সটা হলো, রিমোট ফোন তো আছে গাড়িটার, লাইফ টাইম ট্যাক্স, দাম 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
হুম, ওকে। দাম কত দিতে হবে? 1 লক্ষ টাকা। কম করো, তুমি তো আগে কম করেছিলে তো, আগে তো কত 80 না 85-তে করেছিলে।
কম করবো না, কম করবো না, 85।
হ্যাঁ,
তা চলো, যখন বলছো, যখন কানা বেগুনের দামে নিয়ে যাও, সব লুট কেনে যাও, লুট কেনে যাও, এক মাস লুট কেনে যাও, রোজার মাসটা ভোর লুট কেনে যাও, তারপর রোজার মাস গেলে তারপর আবার চাহিদা হবে, বাড়বে, আবার গাড়ির দাম বাড়বে Arman Motors এ।
মাত্র 85,000-এ এটা পেয়ে যাচ্ছে, লুটকে লে যাও। চলো চলো।
একটুকুনি মনে করেন। আর ফ্রিজ যারা ডিলাররা ফোন করেন, ফ্রিজ পুরো ভিডিওটা দেখবেন, ফ্রিজ একদম দেখতে পাবেন, কোনো সমস্যা নেই। আর একবার দেখাচ্ছি ফ্রিজটা, ভালো করে দেখবেন। চলো ওখান দিয়ে।